আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, কুরুলুস ওসমান ভলিউম নম্বর 156 ইয়াকুব বে সাদেত হাতুনের প্রত্যাবর্তন অর্থাৎ নতুন করে ফিরে আসা, সেই সাথে কনুর বের সাথে ওসমান বে কি আসলে পরিকল্পনা করতেছেন, কি পরিকল্পনা করতেছেন, ওরহান বে এলসিম হাতুনের বিয়ে এবং সবশেষ আগামী সপ্তাহে 156 নম্বর ভলিউমটি সঠিক সময়ে আসবে কিনা, এই বিষয়গুলো নিয়ে একদম বিস্তারিত আলোচনা করব। 156 নম্বর ভলিউম নিয়ে কিন্তু একটি দুঃসংবাদও রয়েছে আজকের ভিডিও, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ জানিয়ে আজকের ভিডিওটি শুরু করতে যাচ্ছি। প্রথমে আমরা আলোচনা করব 156-এর বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে, এরপরে আমরা 156 সময় মতো আসবে কিনা এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। সুপ্রিয় মণ্ডলী, 156 নম্বর ভলিউমে বেশ কিছু গুরুত্বপূর্ণ ঘটনা ঘটবে। এর মধ্যে ওরহান বে এবং এলসিম হাতুনের বিবাহের আয়োজনটা হওয়ার সম্ভাবনা রয়েছে। আরও একটি ইন্টারেস্টিং ঘটনা ঘটতে যাচ্ছে, সেটা হচ্ছে ইয়াকুব বে এবং সাদেত হাতুনের প্রত্যাবর্তন ঘটতে যাচ্ছে। জি দর্শক, কুরুলুস ওসমানে আবারও ইয়াকুব বে এবং সাদেত হাতুন চরিত্রটা ব্যাক করতেছে। সবকিছু ঠিকঠাক থাকলে আগামী 156 নম্বর ভলিউমেই এই চরিত্রগুলো আবারও কুরুলুস ওসমানে ব্যাক করতে যাচ্ছে। এবারে আলোচনা করি কনুরবের ব্যাপারটা নিয়ে। ইতিহাসে মেকেজে দুর্গ কোনো প্রকার আক্রমণ ছাড়াই জয় হয়েছিল, মানে ওসমান গাজী সাকারিয়া অঞ্চলে অভিযানে বের হলে একের পর এক দুর্গ প্রতিনিয়তই জয় করতেছিলেন। আর ওসমান গাজীর এই বিজয় ধারা দেখে অনেক দুর্গের ট্যাগফুর ছিল যারা কিনা আত্মসমর্পণ করে ওসমান গাজীর অধীনে চলে এসেছিল, আর তাদের মধ্যে মেকেজে দুর্গের ট্যাগফুরও ছিলেন, যিনি কিনা ওসমান গাজীর কাছে আত্মসমর্পণ করে কোনো প্রকার যুদ্ধ ছাড়াই মেকেজে দুর্গ ওসমান গাজীর হাতে তুলে দিয়েছিলেন। এখন সম্ভবত ওসমান বে যেটা করতে চাইছেন, কনুর বেগকে দিয়ে মেকেজে দুর্গ জয় করতে চাচ্ছেন। আর কনুর বেগকে শক্তিশালী করতেই মূলত পরিকল্পনা করে স্বর্ণগুলো কনুর বের কাছে পাঠিয়েছেন ওসমান বে। মানে দেখা যাচ্ছে আলপরাও জানেন না, কিন্তু কনুর বে এবং ওসমান বে এই সম্পর্কে জানেন। যেহেতু কনুর বের কোনো সৈন্য ছিল না, কোনো স্বর্ণ ছিল না, কোনো তরবারি ছিল না, এই কারণেই মূলত এই স্বর্ণগুলো দিয়ে কনুর বেকে শক্তিশালী করেছেন ওসমান বে। আমার একটা জিনিস ভয় হচ্ছে, সেটা হচ্ছে সিরিজের মূল প্রেক্ষাপট বাইজেন্টাইনদের কাছ থেকে ঘুরে না জানি আবারও গার্মিয়ানদের সাথে অন্তর্দ্বন্দ্বে জড়িয়ে ফেলা হয়। তবে যেহেতু 155 নম্বর ভলিউমে বুরসা টেকফুরের সৈন্যের কথা মেনশন করেছেন হলফেরা, সেই সাথে ওসমান বেও বারবার বলেছেন তিনি বুরসা দুর্গ অবরোধ করবেন, সেহেতু আমরা ধরে নিতে পারি খুব শীঘ্রই বুরসা টেকফুরকে দেখানো হবে এবং বুরসাকে আমাদের সামনে উন্মোচিত করা হবে। প্রত্যাশা থাকবে অন্ততপক্ষে বুরসাকে ছোটখাটো কোনো দুর্গ হিসেবে না দেখানো হোক এবং সিরিজের মূল লাইমলাইটটা বাইজেন্টাইনদের দিকেই থাকুক, এটাই প্রত্যাশা থাকবে। যাই হোক দর্শক, এবার আলোচনা করি 196 নম্বর সঠিক সময় আসবে কিনা। আগামী বুধবার কিন্তু তুরস্কে হয় ঈদ, নয়তো ঈদের পরের দিন থাকবে, যার দরুন আগামী সপ্তাহে কুরুলুস ওসমানের 196 নম্বর ভলিউমটি রিলিজ হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে।
ইতিমধ্যে সালাউদ্দিন আইয়ুবী, মেহমেদ ফাতিলার সুলতানি সহ আগামী সপ্তাহে আসতে যাওয়া বেশ কিছু সিরিজের ট্রেলার অপ্রকাশিত রাখা হয়েছে এবং এই তালিকায় কুরুলুস ওসমানও রয়েছে। মোটামুটি অফিসিয়াল আপডেট না আসলেও এটাই নিশ্চিত যে আগামী সপ্তাহে কুরুলুস ওসমানের 156 নম্বর ভলিউমটি রিলিজ হবে না। তো দর্শক, সব কিছু মিলে এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিও সম্পর্কে আপনাদের মতামত কি সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। দেখা হচ্ছে সোনালী অতীতের পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।